শুধুমাত্র মায়ের বাড়ির কারনে সংসারটা ভেঙে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি, যে কথাগুলো না বললেই হয় না। আমার মনে হয় একটা মেয়ের জন্য এই কথাগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো কথাগুলো হয়েছে, অতিরিক্ত বাপের বাড়ির ভক্ত যে মেয়েগুলো, ওই মেয়েগুলো কখনোই নিজের স্বামীর সংসার আদর দিয়ে, যত্ন দিয়ে, মায়া দিয়ে কখনোই করতে পারে না। এটা একদম চিরন্ত সত্যি কথা, ঠিক আছে? কেননা আপনি যখন একটা জায়গায় থাকবেন তখন প্রথমে আপনার ওই জায়গাটাকে ভালোবাসতে হবে এবং ওইখানে আপনার নিজের থেকে একটা মায়া জড়াতে হবে। মানে আপনার ওইখানে একটা মায়া কাজ করতে হবে। যখন আপনার ওইখানে একটা মায়া কাজ করবে, দেখবেন ওইখানে না আপনার মনটা অটোমেটিকলি বসে যাবে, আপনার ওই জায়গাটার মধ্যে আপনার থাকতে ইচ্ছে করবে, আপনার সব কিছু করতে ইচ্ছে করবে, ঠিক আছে? আর যখন নাকি ওই জায়গাটার মধ্যে আপনার মায়া কাজ করবে না, ভালোবাসা থাকবে না, বা আপনার কোনো অনুভূতি থাকবে না, আপনি মানে মূল কথা হচ্ছে ওই জায়গাটা আপনি আপন করে নিতে পারতেছেন না, তো তাহলে ওই জায়গাটায় কিন্তু আপনি কখনোই থাকতে পারবেন না। কারণ ওই জায়গায় আপনি থাকলে কি হবে, আপনার মনটা সবসময় খালি উড়ু উড়ু করবে, আপনার কোনো কিছুই তখন ভালো লাগবে না, ঠিক আছে? তো এই জন্য আমি মনে করি যে আসলে প্রথমত মেয়ে মানুষ যখন বিয়ে হয় বা সে যখন সংসারের মধ্যে জড়ায় যায়, তখন তার প্রথমত এই কাজটা করতে হবে, সেটা হচ্ছে বাপের বাড়ি মায়া ত্যাগ করতে হবে। যদি এই জিনিসটা কোনো মেয়ে করতে পারে, তাহলে আমি মনে করি সে তার সংসারটা খুব সুন্দরভাবে সাজায় গুছায় নিতে পারবে এবং সারা জীবন স্বামী, শাশুড়ি, সন্তান তাদের সাথে সুন্দর করে একটা সংসার করে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে একদম হাসি খুশিভাবে। এই কথাটা একদম চিরন্ত সত্য কথা। আমি জানি না আমার সাথে কারা একমত, তবে আমার কাছে এটা মনে হয়। কেননা আমি এখন আমার কথাই বলি আপুরা। আমি 2008 সালে যখন সৌদি আরবে গেছি তখন কিন্তু মোটামুটি আমি বড়ই, একদম ছোট তাও না, আবার একদম যে বড় তাও না, তবে আমি তখন ছোটই, কারণ আমি তখন মাত্র হাই স্কুলে ভর্তি হয়েছি, ঠিক আছে? তখন আসলে আমার বিদেশ যাওয়ার সময়টা না, যাই হোক তখন আমি ছোটই। তো মূলত কথা হয়েছে গ্রামের মেয়েদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, সেটা আপনারা সবাই জানেন। তো আমার যে সমবয়সী মেয়েগুলো আছে তাদের সবার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে এখন বর্তমান, ওই যে বললাম এর আগেও বলছিলাম মনে হয় যে কেউ কেউ ক্লাস 6-এ পড়ে, আবার কেউ ক্লাস 7-এ পড়ে, কেউ ক্লাস 5-এ পড়ে। মানে মূলত কথা হয়েছে তাদের সংসারও হয়েছে, ছেলে মেয়েও বড় হয়ে গেছে, আর ওইখানে আমার এখনো বিয়েই হয় নাই, মানে এখন বিয়ে হয়েছে, মানে তখন হয় নাই। তো আমি যখনই সৌদি আরব থেকে ফোন দিতাম, যার কাছেই ফোন দিতাম, বা যার সাথেই আমার কথা হইতো ফোনে, প্রত্যেকটা মানুষ একই কথাই বলতো যে ঝর্ণা এবার এগুলা বাদ দে, বাদ দিয়ে বাংলাদেশে আয়, বিয়ে কর, স্বামীর ঘর সংসার কর, দেখবি জীবনটা অনেক সুন্দর, তুই আসলে বুঝতাছত না, হ্যাঁ তুই আসলে বুঝতে পারতাছত না। তো ওদেরকে আমি একটা সময় শুধু এটাই বলতাম যে না আসলে আমি তো আসছি আমার পরিবারের জন্য, বা আমি আমার নিজের পায়ে দাঁড়ানোর জন্য, বা আমার নিজের জন্য আসছি, মানে এই সব কিছু শুধু বলতাম। তো ওই মুহূর্তের মধ্যে আমার ভিতরে শুধু একমাত্র আমার বাবা মা, ফ্যামিলি, পরিবার এবং আমার নিজেকে নিয়ে শুধু ভাবতাম। তখন আমার মনের মধ্যে কোনো বিয়ে শাদী, স্বামী, সংসার এগুলোর কোনো ফিলিংসই কাজ করতো না, কারণ তখন শুধু আমার বাবার বাড়ির প্রতি আমার শুধু মায়া ছিল। মাঝখানে একটা কথা, এই মুহূর্তে হয়তো কেউ এসে বলতে পারেন তার মানে এখন কি আপনার মায়া নাই? হ্যাঁ অবশ্যই মায়া আছে, কেন থাকবে না, তবে আমি তখনকার কথা বলতেছি। তো যতদিন পর্যন্ত আমার বাবার বাড়ির প্রতি আমার একটা যে আগ্রহ ছিল, ওই অতদিন পর্যন্ত আমি আমার নিজের জীবনটা মানে গুছানোর কোনো চেষ্টাই করিনি বা পরিকল্পনাও করিনি। তখন শুধু আমি ভাবতাম বাবার বাড়িতে এরকম একটা বাড়ি হবে, বাড়িটা আমি এইভাবে সাজাবো, এইটা করব, সেটা করব, মানে 24 ঘন্টা আমার মাথার মধ্যে শুধু এগুলাই ঘুরতো। কিন্তু ওই যে নিজের যে একটা আলাদা সংসার হবে, স্বামী হবে, সন্তান হবে, এই জিনিসগুলো আমার ভিতরে কাজ করতো না, ঠিক আছে? তো যত বছর আমার বাবার বাড়ির ইগুলো আমার, সরি আপুরা, আসলে ঘনবসতি বাড়ি তো, এই দিক ওই দিক ওই দিক থেকে অনেক নয়েজ হয়, তো নয়েজগুলো ইগনোর করবেন, আমার কথাগুলো শুধু মনোযোগ দিয়ে শোনেন। হ্যাঁ, তো যতদিন পর্যন্ত শুধু খালি বাবার বাড়ির প্রতি আমার মনোযোগ ছিল, ততদিন পর্যন্ত আমি নিজের জীবনটা গুছাইতে পারিনি। তো দিন শেষে একটা সময় চিন্তা করলাম যে না আসলে জীবনটা অনেক সুন্দর, এটাকে খুব সুন্দর করে সাজাতে হবে। বিশেষ করে যখন আপনাদের ভাইয়ার সাথে আমার পরিচয় হইল, তখন আমি এই জিনিসগুলো আস্তে আস্তে বুঝতে পারলাম। আচ্ছা যাই হোক, এটা পরে বলবো, এটা এখন না, এটার সাবজেক্ট পরে, যাই হোক। তো মূলত কথা হয়েছে, যতদিন পর্যন্ত বাবার বাড়ির প্রতি আমার একটা আগ্রহ ছিল, অতদিন পর্যন্ত আমার নিজের বিয়ে শাদী এগুলো আমি চিন্তা করিনি। ঠিক যখন আমি আমার বাবার বাড়ির এই সব কিছু থেকে আগ্রহটা সরাইলাম, তখন থেকে আমি আমার নিজের জীবন নিয়ে চিন্তা করা শুরু করলাম, ঠিক আছে? তো এইটার মূল কথা হয়েছে, যেই মেয়ে বাবার বাড়ি বাবার বাড়ি করবে, সে কখনো নিজের স্বামীর সংসার করতে পারবে না, এটাই সত্যি কথা। তো এরকম আমি এই যে মার পা ভাঙছে, তো মার পা ভাঙার পর মাঝে সাঝে অনেক ধরনের ভিডিও দেই। কি করব বলেন, আমি তো একটা মানুষ, তাই না? খারাপ লাগে। তো আমি জানি এখন এই কথাগুলো বলার পর আমার আপুরা অবশ্যই বলবেন যে কারো কথায় কান দিবে না, কারো কথা গায়ে মাখাইবে না। তো অবশ্যই কারো কথায় আমি কানও দেই না, কারো কথা আমি গায়েও মাখাই না। হ্যাঁ, যেটা নাকি সুন্দর পরামর্শ, যেটা নাকি আমি দেখতেছি যে না, এই আপুটা কিংবা এই ভাইয়াটা, খালামুনি, আঙ্কেল খুব সুন্দর একটা আমাকে পরামর্শ দিছে, কথাগুলো অনেক ভালো, অবশ্যই আমি এই কথাগুলো শুনি। তবে হ্যাঁ, যখন আমি দেখি যে আমার মায়ের বয়সী কিংবা বাবার বয়সী বা আমার আপুরা ভাইয়ারা আমাকে সুন্দর একটা পরামর্শ দিছে বা এই কথাগুলো আসলেই খুব ভালো, তখন আমি ওই কথাগুলো শুনি, ঠিক আছে? তো এই আর কি। তো হ্যাঁ, মাঝে মাঝে অনেক আপুরা এসে বলে যে এত এত স্বামীর বাড়ি স্বামীর বাড়ি কইরো না, এত স্বামী স্বামী করো কি লেগা, বাবা মা আগে, কারণ আমরা শ্বশুরবাড়িতে গেলে মার বাড়ির জন্য অস্থির থাকি, মাকে অনেক মিস করি। হ্যাঁ, অবশ্যই আপুরা, মাকে মিস করা, বাবাকে মিস করা স্বাভাবিক। শ্বশুরবাড়িতে গেলে তাদেরকে মিস করা অবশ্যই স্বাভাবিক, এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে হয়। কিন্তু তার মানে এই না যে সারা বছর বইরা শুধু স্বামীর বাড়ি রেখে বাবার বাড়িতেই পড়ে থাকতে হবে। এটা কিন্তু তাহলে অতিরিক্ত মানে বাবা বাড়ি ভক্ত হয়ে যাওয়া, ঠিক আছে? ওকে, বাবার বাড়ি থাকার একটা মাত্রা থাকে, একটা লিমিট থাকে, সব কিছুরই একটা কি বলো এটাকে, সব কিছুরই একটা, সরি আসলে বলতে পারতেছি না, সব কিছুর একটা মাত্রা থাকা দরকার, কোনো কিছু অতিরিক্ত ভালো না, ঠিক আছে? তো মূল কথা হইছে, যখন আমি সৌদি আরবে যাই তখন শুধু পরিবারের কথা চিন্তা করে এবং নিজের কথা চিন্তা করে সৌদি আরবে গেছি। এত বছর প্রবাসে থাকছি, যত বছর আমি মানে বাবার বাড়ি চিন্তা করছি তত বছর নিজের জীবন সাজাইতে পারিনি। আর যখন থেকে বাবার বাড়ি ত্যাগ করছি তখন থেকে নিজের জীবন সাজাইছি, এই হইল কথা। তো সৌদি আরব থেকে আসার পর থেকেই মানে আমি এই আমার বাবার বাড়িতে পড়ে আছি। তো এর মাঝখানে মাত্র 22 দিন আমি আমার স্বামীর বাড়িতে ছিলাম। তো এখন বুঝতে পারতেছেন আমার মধ্যে কি কাজ করতেছে, মানে আমার আর এই বন্দিখানায় থাকতে ইচ্ছা করতেছে না। কিন্তু তারপরেও থাকতে হবে, যেহেতু আমার মা একটা বিপদে আছে, কারণ এটা হইছে আমার মার মানে একটা বিপদ। সো এই সময়টার মধ্যে তো আর আমি আমার মাকে একা রেখে যাব না। অবশ্যই আমার মাকে আগের মতো সুস্থ করে ভালো করে তারপরেই আমি এই বাড়ি থেকে যাব।
এবং এটা আমার স্বামীর কথা, ঠিক আছে, আমারও কথা। তো মাঝে মাঝে খারাপ লাগে, আর যেহেতু আপনারা আমার ঘরের মানুষ, আপনাদের সাথে বলি, এটার কারণ হয়েছে আমার মনটা হালকা হয়, আমার ভালো লাগে। আবার অনেকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দেন, সেগুলো দেখতেও ভালো লাগে, ভালো লাগে আর কি আপুরা। আচ্ছা, তো মাঝখানে একটা কথা বলি। একটা আপুর আমি ভিডিও দেখি, আমি ওনার নামটা নেব না। তো আপুটা কিছুদিন আগে উনি ভালোবেসে তারপরে দুই পরিবার একসাথ হয়ে ওনারা বিয়ে করে, ঠিক আছে। বিয়ে করার পর ওনারা প্রায় কয়েক মাস খুব সুন্দর করে সংসার করছে, এত সুন্দর করে সংসার করছে, মানে তাদের ভিডিওগুলো দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু তাদের মধ্যে সামান্য একটা ঝগড়া হইয়া, তাও আবার একবার, এই একবার ঝগড়া হইয়া তাদের দুইজনের সম্পর্কটা ওখানেই শেষ। এখন তার হাজবেন্ডে আলাদাভাবে ভিডিও বানায়, সেও আলাদাভাবে ভিডিও বানায়। মানে এই জিনিসগুলো দেখে না আমার কাছে খুব খারাপ লাগে, মানে মানুষ এমন কেন? তো ওই আপুটার হাজবেন্ড ভিডিওতে বলছে যে মানে এটা বলতেছে যে ওই আপুটা নাকি অতিরিক্ত বাবার বাড়ির ভক্ত, এবং ওই আপুটার বিয়েতে যত ফার্নিচার তার হাজব্যান্ডকে দিছিল ওগুলা সব আবার ওনার হাজব্যান্ড ওই আপুটাকে ফেরত দিয়ে দিছে। তো দেখতেছি ওই আপুটা আবার তার মানে সংসারের যে যত ফার্নিচার ছিল সেই সব কিছু দিয়ে সে তার বাবার বাড়ি খুব সুন্দর করে সাজাইতেছে, গুছাইতেছে, এবং সে মানে খুব গর্বের সাথে সে তার বাবার বাড়িতেই মানে রয়ে গেছে। এবং সে বলতাছে যে যাই কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে, এটা সে বলতাছে। তবে আমি মনে করব আসলে ওই আপুটা অনেক ভুল করতেছে। এবং আমি এটাও দেখলাম ওই আপুটা আসলেই একটু বাবার বাড়ির ভক্ত আমার মনে হয়, কারণ আপুটার কথায় বোঝা গেল আপুটা তার মা, তার ভাই, তার ভাবি, মানে তাদের ভাই ভাইস্তা, মানে তাদের প্রতি একটু বেশি আগ্রহ, এটা দেখলাম। তো যদি স্বামীর প্রতি যদি আগ্রহটা থাকতো তাহলে অবশ্যই আমার মনে হয় না তাদের সংসারটা ভাঙতো, কিংবা তারা একজন আরেকজনের কাছ থেকে আলাদা হয়ে যেত, এটা আমার মনে হয় না। কারণ রিলেশন করে বিয়ে করার পর একবার ঝগড়া লাগার পর সংসার ভেঙে যায়, মানে এটা মানে কেমন জানি একটা বিষয়টা না। তো যাই হোক, মূলত কথা হয়েছে মেয়েটা হয়তো বা ভুল করতেছে, কিন্তু একটা সময় উনি বুঝতে পারবে। এটা কখন বুঝতে পারবে জানেন? আমি বলি, এটা হয়েছে দেখেন, আমরা প্রত্যেকটা মানুষ সারা জীবন এই পৃথিবীর মধ্যে কিন্তু থাকবো না, একদিন কিন্তু আমাদের সবার এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো ওই আপুটা হয়তো এখন বুঝতেছে না, উনি হয়তো আনন্দের মধ্যে আছে, কিন্তু একটা সময় বুঝবে যখন মা পৃথিবীতে থাকবে না, ভাই ভাইয়ের বউরা যখন একটু ওনাকে অবহেলা করবে, তখনই বুঝতে পারবে যে আসলে মানে কি করছে, ঠিক আছে? আরেকটা কথা, ভাই ভাইস্তা ভাগ্নি এরা হইছে আদরের জিনিস, অবশ্যই আদরের। তবে যত যাই বলেন, নিজের সন্তানের মতো এই পৃথিবীতে আপন কোনো সন্তান হয় না, ঠিক আছে? আপনি অন্যের সন্তানকে যতদিন পর্যন্ত খাওয়াইতে পারবেন, আদর করতে পারবেন, তাদের মন মতো সব কিছু দিতে পারবেন, ঠিক ততদিন পর্যন্তই আপনি তাদের কাছে অনেক ভালো খালামুনি এবং ভালো ফুপি, ঠিক আছে? কিন্তু আপনার নিজের সন্তান, আপনি ওরে যাই কিছু করেন না কেন, কিছু দেন বা না দেন, সে কিন্তু দিন শেষে আপনার কাছেই আসবে। সুতরাং নিজস্ব জীবন বলে একটা কথা আছে, কারোর জন্য নিজের জীবন মানে নষ্ট করাটা এটা হচ্ছে এক ধরনের বোকামি করা। তো যাই হোক, ওই আপুটা তার অতিরিক্ত বাবার বাড়ির ভক্তের কারণে সে তার নিজের হাতে স্বামী সংসারটা ভাঙছে। আসলে এটা একদম ঠিক না। তবে আসলে আমরা আসলে সত্যটা তো জানি না, তাই না? মানে ভিডিওতে যে যতটুকু দেখায় আমরা ততটুকুই দেখি, কিন্তু ওই জিনিসগুলো দেখে আমার কাছে ভীষণ খারাপ লাগছে, কারণ একটা সংসার ভাঙ্গা একদম ঠিক না আমি মনে করি। তো এই জন্যই আমি বলি যে আসলে অতিরিক্ত বাবার বাড়ির ভক্ত ভালো না। বাবার বাড়ি, বাবার বাড়ি, বাবার বাড়ি, ওর কি হইব, ওর কি হইব, এটা কি হবে, না আসলে এটা ঠিক না। প্রথমত নিজের স্বামীর সংসার ঠিক রাখতে হবে, তারপরে অন্যের সংসার, ঠিক আছে? কারণ বেলা শেষে একটা মেয়ের পাশে আর কেউ থাকুক বা না থাকুক, তার স্বামী ঠিকই থেকে যাবে, ঠিক আছে? যদি স্বামীটা ভালো হয়। এটাই হলো সত্যি কথা। তো অতিরিক্ত বাবার বাড়ির ভক্ত মেয়েগুলো কখনোই নিজের স্বামীর বাড়ি আপন করে নিতে পারে না, স্বামীর সংসারগুলো খুব মানে সুন্দরভাবে করতে পারে না। এটাই হচ্ছে সত্যি কথা। তো মাঝে মাঝে এই কথাগুলা বলার একটাই কথা, কিছু কিছু আপুরা আমাকে আইসা ভুল বুঝেন যে আপনি মানে নিজেরটা খালি চিনেন, এইটা সেটা এগুলো বলেন। আসলে আসলে হয়তো বা ওই আপুগুলো হয়তো জানে না আমার সম্বন্ধে এর জন্য। কারণ যেই মেয়ে শুরু থেকে নিজের পরিবারের জন্য সব কিছু বিসর্জন দিয়ে এই পর্যন্ত আসছি, এখন এই কিছু কিছু আপুরা এসে যদি আমাকে এই ধরনের কথাগুলো বলে, তাহলে আমার উপরে কি কাজ করে বলেন তো? আচ্ছা যাই হোক, অত কিছু না, মূলত কথা হয়েছে যতদিন পর্যন্ত আমি মনে করি যে প্রত্যেকটা মানুষেরই একটা জীবন থাকে। তো আমার যতটুকু আমার পরিবারকে করার দরকার ছিল আমি করছি, আলহামদুলিল্লাহ। এখন নিজের জীবন সাজাইছি, আর এখন আমার পরিবারও বলে যে হ্যাঁ, এখন তুমি তোমার নিজের স্বামীর সংসার নিয়েই ভাববা, চিন্তা করবা, ওটা নিয়েই থাকবা, কারণ ওটাই তোমার জীবন, ঠিক আছে? এই হইল কথা। তো আল্লাহ ভরসা। যাই হোক, হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা মেয়ের উচিত বাবা মাকেও করা, শ্বশুর শাশুড়িকেও করা, প্রত্যেকটা মানুষকেই করা। তার মানে এই না যে স্বামীর সংসার ফালাই দেওয়া, শুধু সারাদিন শুধু মানে 24 ঘন্টা বা সারা জীবন শুধু বাবার বাড়িতেই থাকো, এটা আমার কাছে মনে হয় আর কি, এটা ঠিক না। যাই হোক, মূলত কথা হইছে যে একটা মেয়ে মানুষ তখনই একটা জায়গায় মন লাগাইতে পারবে এবং মায়া করতে পারবে, সুন্দরভাবে সংসার করতে পারবে যখন সে তার বাবার বাড়ি ত্যাগ করতে পারবে। তখনই একটা মেয়ে তার স্বামীর সংসার আপন করে নিতে পারবে, স্বামীকে আপন করে নিতে পারবে যখন নাকি সে তার বাবার বাড়ির সমস্ত মায়া ত্যাগ করতে পারবে। ঠিক তখন সে তার স্বামীর সংসারটাকে আপন করে নিতে পারবে। এটাই হয়েছে সত্যি কথা, ঠিক আছে? আর ওই যে আপুর কথাটা বললাম, ওই আপুটা রিলেশন করে দুই ফ্যামিলি এক হয়ে তারপরে বিয়ে করছে, অথচ তাদের সংসারটা এক বছরও টিকলো না, ভেঙে গেল। তো এটার মূল কারণ হয়েছে সে অতিরিক্ত বাবার বাড়ির মানে প্রতি আর কি আগ্রহ, এর জন্য। তো আসলে বাবার বাড়ির প্রতি এত আগ্রহ উচিত না, কারণ কারো জীবন কারোর জন্য থেমে থাকে না। ভাই বলেন, মা বলেন, বাপ বলেন, যাই বলেন না কেন, একটা সময় দেখবেন বাবা মা বৃদ্ধ হয়ে যাবে, একটা সময় পৃথিবীতে হয়তো তারা থাকবেও না। ভাই বোন, ভাই বউয়েরা তারা সবাই যার যার মতো আলাদা হয়ে যাবে। তখন কিন্তু কেউ কাউকে চিনবে না, তখন নিজেকে অনেক অসহায় মনে হবে। তো এর জন্য বলবো যে আপনার সাথে কেউ থাকুক বা না থাকুক, আপনার লাইফ পার্টনার ঠিকই আপনার সাথে থাকবে দিন শেষে। ওই আপুটার সংসার শুধুমাত্র বাবার বাড়ির কারণে ভেঙে গেছে, তা আমার খুব মায়া লাগে, আমার কাছে অনেক খারাপ লাগে। তো ওই আপুটা হয়তো বা এখন বুঝতেছে না, তবে একটা সময় ঠিকই বুঝবে। তবে হ্যাঁ, সব কিছু হারাইয়া আসলে এটা ঠিক না। আল্লাহ ভরসা, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, আমিন, আল্লাহ ভরসা। যাই হোক, আসলে যার যারটা সে সেই জানে, হয়তোবা তার সমস্যাগুলো সেই বুঝতে পারতেছে, তার সমস্যাগুলো তার আমরা বুঝতে পারবো না। কারণ হয়তো ওই আপুটা ভিডিওটাতে যতটুকু বলছে বা দেখাইছে আমরা অতটুকুই দেখছি, বা ওনার হাজব্যান্ডও যতটুকু আমাদেরকে বলছে বা দেখাইছে আমরা অতটুকুই বা দেখছি শুনছি, এর বেশি কিছু না। যার যারটা তার তার। তবে তাদের সংসারটা যে ভেঙে গেছে এটা নিয়ে আমার কাছে অনেক খারাপ লাগছে, এই হলো কথা। এই আর কি। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, আসলে প্রত্যেকটা মানুষ যার যার নিজেরটা সে সেই জানে, আমরা কেউ কারোটা জানি না। তবে অনেকে যখন আইসা কোনো কিছু না জানে না শুনে হুটহাট করে আইসা একটা মন্তব্য কইরা যায়, এটা আসলে ঠিক না, বুঝাশোনা করতে হয়, ঠিক আছে? আর এই তো, যাই হোক, আল্লাহ ভরসা।
যে যেখানে আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, প্রত্যেকটা মানুষের প্রিয় মানুষ নিয়ে ভালো থাকুক, এটাই দোয়া করি। আমিন, আল্লাহ ভরসা। আর হ্যাঁ, আবারও একটা কথা বলি, আমি প্রথমে যখন আমি দেশ ছাড়ছি তখন আমার বিয়ে শাদী এসবের প্রতি কোনো ফিলিং ছিল না, আমি তখন এগুলো বুঝতামই না, যেটা সত্যি কথা। তখন আমার মাথার মধ্যে শুধু আমার বাবা মা, আমার পরিবার আর আমি নিজে, শুধু এগুলোই কাজ করছে, ঠিক আছে। তো যতদিন পর্যন্ত আমি আমার বাবার বাড়ির প্রতি মানে আগ্রহ ছিলাম, অতদিন পর্যন্ত নিজের জীবন নিয়ে ভাবিনি। কিন্তু জীবনের একটা পর্যায়ে এসে বুঝলাম যে না, আসলে আমারও একটা জীবন দরকার, এইভাবে দিন যাবে না, এটা আসলে জীবন না, এটা কিন্তু সত্যি কথা আপুরা। যখন সৌদি আরবে গেছি তখন ভাইরা ছোট ছিল, এখন ভাইরা বড় হয়েছে মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো সবাই ভালো মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তবে হ্যাঁ, ওই যে বললাম, দিন শেষে নিজেকে খুব একা লাগে। আর তখনই বুঝতে পারলাম যে না, আসলে আমার এইভাবে থাকাটা উচিত না, আমার জীবনে কাউকে দরকার। তখনই নিজের জীবন নিয়ে ভাবলাম। আর আমি যেই আশাগুলো করছিলাম আল্লাহ আমার মনের আশাগুলো পূরণ করছে, আমিন। এবং আমার স্বামী আর আমি, আমরা দুইজনেই যে আশা করছিলাম সেই আশাগুলো আল্লাহ পূরণ করছে, আমিন। অতিরিক্ত বাবা বাড়ির ভক্ত মেয়েগুলার কখনোই নিজের সংসার হয় না এবং তারা কখনোই স্বামীর সংসার আপন করতে পারে না, এটাই বাস্তবতা। কারণ যতদিন পর্যন্ত শুধু মায়ের সংসার করবে এবং মায়ের কথা শুনবে, ওই মেয়েগুলা কখনোই নিজের সংসার ঠিকমতো করতে পারবে না। তারা যতবারই সংসার করুক না কেন বা যতবারই বিয়ে শাদী করুক না কেন, কখনোই সংসার করতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক, একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন আমি মনে করি তার সর্বপ্রথম তার বাবার বাড়ি ত্যাগ করতে হবে, তাহলেই সে স্বামী সংসারটা আপন করে নিতে পারবে, সে করতে পারবে। এটাই একদম চিরন্ত সত্য কথা, ঠিক আছে। যেটা ওই আপু করতে পারে নাই, যার কারণে তার সংসারটা এক বছরও টিকে নাই, তার সংসারটা ভেঙে গেছে। তো মূলত কথা হয়েছে, আমার স্বামী এবং আমি, আমরা দুইজন মন থেকে যে আশাগুলো করছিলাম, আল্লাহ আমাদের স্বামী স্ত্রী দুজনের মনের আশাগুলো পূরণ করে দিছে, আলহামদুলিল্লাহ, আমিন, মাশাআল্লাহ, তবরাকাল্লাহ, আল্লাহ ভরসা। যাই হোক, আসলে নিয়তের নাম বরকত, নিয়ত ভালো থাকলে আল্লাহ অবশ্যই পূরণ করে, এই হইল কথা। আর আল্লাহ ভরসা। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না। আমার মনে হয় আমি আমি জানি আমার মনের ফিলিংসগুলো আমার আপুরা অবশ্যই বুঝতে পারেন। আর এর আগে যে ভিডিওগুলো দিছিলাম ওখানে যারাই যে কমেন্টগুলো করছেন প্রত্যেকটা কমেন্ট অনেক সুন্দর, অনেক ভালো। আমি অনেক খুশি হয়েছি। অনেক অনেক আপুরা, অনেক ভাইয়ারা এবং আমার মায়ের মতো বয়সী, বাবার মতো বয়সী অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিচ্ছেন, আমার খুব ভালো লাগছে এই আর কি। তো যাই হোক, এখন আর কথা বাড়াবো না, মানে ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকেই বিদায় নেই। তবে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আপনাদের সাথে পরিচয় হইতে আমার ভীষণ ভালো লাগে। আমি ঢাকা সাভার থেকে বলতাছি, আপনারা কোথা থেকে বলতেছেন অবশ্যই বলবেন। তো আমার কথাগুলো কার কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। তো মূল কথা হয়েছে, যেই মেয়েগুলো অতিরিক্ত বাবার বাড়ি করবে এবং মার কান কথা শুনবে, ওই মেয়েগুলো কখনোই স্বামীর সংসার আপনভাবে করতে পারবে না। এটাই চিরন্ত সত্যি কথা। সো আমি তাদের মতো হতে চাই না, কারণ আমার কথা হয়েছে বিবাহিত জীবন আমি মনে করি একটা মেয়ে মানুষের এখন এই মুহূর্তে উচিত তার স্বামী সংসার নিয়ে ভাবা, সেখানেই তার থাকা এবং সেই জায়গাটাকে তার আপন করে নেওয়া উচিত। এটাই সত্যি কথা। যাই হোক, আর হ্যাঁ, আমার বাবার বাড়ি, আমার মা বাবা, আমার স্বামী, তাদের সবার জন্য আমার মায়া লাগে। তার মানে এই না যে স্বামীকে রেখে সারা জীবন শুধু বাবার বাড়িতে পড়ে থাকা, এটা কিন্তু না। তো কিছু কিছু আপুরা যখন আইসা বলে যে আপনি কেমন মেয়ে, আপনি বাবা মার প্রতি আপনার কোনো মায়া নাই, খালি স্বামী স্বামী করেন বা এটা সেটা করেন, আসলে তারা হয়তো জানে না, বুঝে না। আসলে তারা না জানে না শুনে আইসা হুট করে একটা মন্তব্য করে। তাদের আসলে কোনো দোষ নাই, তারা আসলে যতটুকু দেখে বুঝে অতটুকুই বলে, তারা তো আর জানে না যে আমি কি করতেছি। তো হ্যাঁ, আমি যথেষ্ট পরিমাণের মতো পরিশ্রম করছি শুরু থেকেই। ওই যে বললাম, আমি শুরু থেকেই আমার সমবয়সী যতগুলো মেয়ে ছিল তারা প্রত্যেকটা মেয়ে তাদের নিজের সংসার গুছাইছে, সব কিছু করছে। একমাত্র আমি ঝর্ণা নিজের কথা কখনোই চিন্তা করিনি, নিজের পরিবারের কথা চিন্তা করেই এই প্রবাসে গেছি এবং পরিবারের জন্য যতটুকু করার করছি আলহামদুলিল্লাহ। তো যতদিন পর্যন্ত বাবার বাড়ির জিনিসটা আমার মাথার মধ্যে ছিল অতদিন পর্যন্ত নিজের জীবনের কথা চিন্তা করিনি। আর যখন বাবার বাড়ির জিনিসগুলো নিজের মন থেকে ত্যাগ করে দিছি তখন থেকে নিজের মানে জীবন নিয়ে চিন্তা করতেছি, এটাই সত্যি কথা। কারণ আমি বিয়ে করছি সংসার করার জন্য, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা যাই হোক, মূলত কথা হয়েছে বাবার বাড়ি বেশি বেশি ত্যাগ করেন আর স্বামীর বাড়িটাকে বেশি বেশি আপন করেন, তাহলে দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আর বাবার বাড়ি ত্যাগ করার মানে এই না যে বাবা মাকে ভালোবাসা বাদ দেন, তা না। অবশ্যই বাবা মাকে ভালোবাসবেন, শ্বশুর শাশুড়িকেও ভালোবাসবেন, পাশাপাশি স্বামীটাকেও অনেক বেশি ভালোবাসবেন এবং নিজের সংসারটাকে বেশি বেশি করে আপন করেন। দেখবেন নিজের স্বামীর সংসারটাও অনেক বেশি মধুময় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তো এই হইল কথা। যাই হোক আমার আপুরা ভাইয়েরা, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি জানি না আমার কথাগুলো কার কাছে কেমন লাগছে, তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই বলবেন। আর ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবার আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।